ফুপু।
আমার ফুপু, আমার ফুপু নাই, যাও। আজকে আমাদের যে খেলা, এখানে তিনটা অক্ষর লেখা থাকবে। এখানে থেকে যে নাম বলতে পারবে, যে নাম বলতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। এখানে থাকবে হয় আমার মা আছে, নানা, খালু, মামা, ফুপু, এরকম থাকবে। হ্যাঁ, এর মধ্যে থেকে নাম বলা লাগবে, ঠিক আছে? বুঝছো তোমরা? তো তোমার নাম কি?
লামিয়া।
লামিয়া। কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিমপাড়া।
দীঘা পশ্চিমপাড়া। তোমার নাম?
শিমলা।
সিমলা। কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিমপাড়া।
সব দীঘা পশ্চিমপাড়া। তোমার নাম?
মরিয়ম।
মরিয়ম। কোথা থেকে আসছো?
ধন্দ।
ধন্দ থেকে। তোমার নাম?
তুবা।
তোমার কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিম।
দীঘা পশ্চিমপাড়া। তোমার নাম?
মিম।
হ্যাঁ, মিম।
মিম।
কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিমপাড়া।
দীঘা পশ্চিমপাড়া। তোমার নাম?
সুমায়া।
কোথা থেকে আসছো?
দীঘা পশ্চিমপাড়া।
দীঘা পশ্চিমপাড়া। আজকে সব দীঘা পশ্চিমপাড়ার বাইরের কোনো লোক নাই। কে যে বলতে পারবা তার জন্য কিন্তু যদি কেউ আরও দুইটা যদি কেউ বলে, তারপর আমরা কিন্তু এখান থেকে একজনারে নিব। হ্যাঁ, যে ফার্স্ট হবে তারপর টোকেনের মাধ্যমে পুরস্কার পাবে সেম। তো এখানে আমরা দুইজন বাঘ আর সিংহরে দাঁড় করে রাখছি। তো নাম কি?
জিম।
জিম। আবার বলো।
জিম।
জিম। তোমার নাম?
আলামিন ইসলাম আবির।
আলাম ইসলাম আবির। এই দুজনের পিছনে সাইনবোর্ড লাগাই রাখছি। তো এখান থেকে আমরা কয়জন আছে? ছয়জনা। ছয়জনের মধ্যে যে বলতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। তুমি চলে আসো সামনে একটু। হ্যাঁ, ওখানে কি লেখা আছে বলো?
আমার মা।
আমার আমার মা।
মা।
এখানে আমার মা নাই। তারপর তুমি পিছনে চলে যাবা। হ্যাঁ, তোমার নাম কি?
শিমলা।
শিমলা। কি লেখা আছে এখানে?
আমার মামা।
আমার আমার মামা।
মামা।
তো আমার মামা নাই এখানে, তাহলে পিছনে চলে যাও, আরেকজন চলে আসবা। হ্যাঁ, তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। কি লেখা আছে?
অমনা।
হ্যাঁ, অম নাকি মানে থাকবে আমার মা, আমার মামা, এরকম ধরনের অক্ষর লেখা থাকবে।
অমনা। আমার বাবা।
আমার বাবা, আমার বাবা নাই। তারপর তুমি পিছনে চলে যাও। তারপরে তোবা না কি কি লেখা আছে এখানে?
আমার ফুফু।
আমার ফুপু, আমার ফুপু নাই।
কোপা আছে।
কি লেখা আছে এখানে?
আমার খালা।
আমার খালা, আমার খালা নাই। যাও। তারপরে কি আছে? কি লেখা আছে?
আমার খালু।
আমার খালু, আমার খালু নাই। যাও। কি আছে?
আমার নানা।
আমার নানা নাই। তারপরে যাও। আরেকটু সরে আসবে, এখানে আসবে, এখানে, এ ঘরে। হ্যাঁ, কি আছে লেখা?
আমার নানি।
আমার আমার নানি নাই।
নানি।
যাও।
বলো।
এখানে লেখা আছে আমার ফুবা।
আমার ফুপা আছে, একটা তালি হোক, তালি হোক সবাই। ঠিক আছে, তো আমার ফুপা এখানে আছে। তো লাস্ট পর্যন্ত ওই পর্যন্ত দেখবো, হ্যাঁ। এরপরে যদি কেউ না পারে তাহলে তুমি পুরস্কার পাবা, তাহলে তুমি পিছনে চলে যাবা, তুমি লাস্ট। আর একটা কে চলে আসো। কি লেখা আছে বলো, বলো।
আমার নানি।
আমার আমার নানি নাই, যাও।
নানি। খালু।
হ্যাঁ বলো।
আমার মামা।
আমার মামা নাই, তারপরে কে বলো?
আমার দাদা।
আমার দাদা, আমার দাদা নাই, যাও।
ফুপু।
আমার ফুপু, আমার ফুপু নাই, যাও। কি?
আমার খালু।
আমার খালু নাই, যাও। হ্যাঁ, তাহলে আমরা একই নিয়ে নিলাম, এ পারছে, তো তুমি পারছিলে, তো আসো তোমরা এবার বাইরে যাও। তো এখানে আছে হচ্ছে আমার ননদ, আমার ফুপা, আমার যা। তো তোমার নাম কি? মরিয়ম।
জি।
মরিয়ম পারছে, আমার ফুপা। তো ওনার জন্য আমাদের একটা টোকেন থাকবে, টোকেনে যে পুরস্কার হয় আমরা সেটা দিব। জন ছিল, 6 জনের ভিতরে আমরা একজনা পেয়েছি। আমাদের কিছু নাম দেওয়া ছিল, আমার মা, আমার ফুপা, এরকম কিছু আমাদের অক্ষর দেওয়া ছিল। তো ইনি পারছে আমার ফুপা, আর কেউ 5 জনের 6 জনের মধ্যে কেউ পারে নাই, তো উনি পারছে, এনার জন্য একটা টোকেন থাকবে, দেখা যাক কি পায়। একটা উঠাও। তো এখানে আছে বড় ঢাকনা, তাহলে বড় ঢাকনা একটা বিশাল বড় পুরস্কার পাই গেছে গো। এত বড় কি করবা? ধরো, বুঝলছিস?
আমি।
তো কিরকম লাগছে আজকে পুরস্কার পেয়ে?
ভালো।
ভালো লাগছে? তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, যে আমাদের চ্যানেল যেন সাবস্ক্রাইব করে ভিডিও দেখে।
আপনারা যেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।
ঠিক আছে, যাও, তালি দাও, তালি দাও।